হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম দুই দুইটি ডিসকাভার hundred C C bike, same colour same model. তো যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। একবারে ফুল ফ্রেশ বাইক, দুইটাই একবারে ফুল ফ্রেশ, ডিজিটাল নাম্বার, একটা বগুড়া একটা হবে ঢাকার নাম্বার। তো যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন। দুইটাই সেম কালার, একবারে ফুল ফ্রেশ। নাম্বারটা দেখবেন, এটা হলো ঢাকার নাম্বার। রেট ফেট থাকলো না আজকে। তো যেনা নেবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন। Hundred C C bike, Discover hundred, একবারে ফুল ফ্রেশ বাইক। তো যিনারা নেবেন আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আসেন, এটা হলো বগুড়ার নাম্বার, ডিজিটাল নাম্বার, ফুল টাকার নাম্বার। যিনারা নেবেন ফার্স্ট মালিকের কাছ থেকে নিতে পারবেন, একবারে ফুল ফ্রেশ। নাম ট্রান্সফার করে নিতে চাইলেও নাম ট্রান্সফার করা যাবে। তো যিনারা নেবেন আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। একবারে ফুল ফ্রেশ দুই দুইটি বাইক, একই কালারই। তো যিনারা নেবেন আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বাইকগুলো নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে নিতে পারবেন। তো এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।